লেখাপড়া করে যদি ডিগ্রি নেওয়া লাগতো, এত ডিগ্রি কপালে জুটত না।
রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করে বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি নিয়েছেন বলে অভিযোগ উঠেছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। যা নিয়ে নড়াচড়া শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। অভিযোগ রয়েছে, ডজনখানেক ডিগ্রির মধ্যে একাধিক ভুয়া ডিগ্রিও তার ঝুলিতে। এই ডিগ্রি ঝুলিতে ভরতে মোটা অঙ্কের অর্থ খরচ করে লবিস্ট নিয়োগ করেছেন।
আজ অনেকগুলি ডিগ্রি পেয়েছেন তিনি, অনেকগুলি ডিগ্রি পেয়েছেন। কয়টা? মুখস্থ হয়ে গেছে আপনাদের। শকুন যদি গরুর গোশত কিনে খাওয়া লাগতো, ৮০ টাকা কেজি দরে শকুনে এত গোশত কিনে খাইতে পারতো না। লেখাপড়া করে যদি ডিগ্রি নেওয়া লাগতো, এত ডিগ্রি কপালে জুটত না। পয়সা দিয়া ম্যানেজ করা ডিগ্রি, কিন্তু ৯টা নিলে কি হবে? আসল ডিগ্রিটা এখনো বাকি আছে। আসল ডিগ্রি কোনটা? নির্বাচনের আগে পট্টি বেঁধে তসবি নিয়ে গোটা জাতিকে যে সফলভাবে প্রতারণা করতে আপনি পেরেছিলেন, মহাপ্রতারক হিসেবে, সেই ডিগ্রি আগামী নির্বাচনের মোক্ষম সময় জনগণ আপনার গলায় পরায় দেবে।